আমরা কিছুদিন আগে আমরা একটা উপাধি পেয়েছি সেই উপাধিটা হচ্ছে সারাই কোরআনের কথা বলে তাদেরকে বলা হয় রাজাকার কথা বলেন কি বলা হয় তার মানে আমরা আমাদের আর বুঝতে কোনো বাকি রইলো না ওই জামানার দুষ্ট কাফিরগুলো যে ব্যাঙ্গ নাম তৈরি করেছিল আজও যারা বাংলার জমিনে কোরআন প্রচার করতেছে তাদেরও নামগুলো ব্যঙ্গত্ব করে তারা নাম রেখেছে রাজাকার কথা বলেন ঠিক কিনা এ মুসলমান আওয়াজ দিতে হবে আমরা রাজাকার হতে পারি আমরা তো বলেছিলাম সারা বাংলাদেশের আলী মোহাম্মদকে রাজাকার বলে গালি দিছে সারা বলেছে পাকিস্তানের রাজাকার আমরা ওই সময় বলেছিলাম পাকিস্তানের রাজাকার ঠিকই আছে সারা ভারতের রাজাকার

আপনাদের এই বাংলার ছবি আর স্থান হবে না কথা বলেন ঠিক কি না আমরা তো দেখেছি তাদের নাই স্থান হয়েছে দাদা বাবুর দেশে কিন্তু পরবর্তী যারা কোরআনকে নিষিদ্ধ করার চিন্তা ভাবনা করতেছে তারা কোন দেশে চলে যাচ্ছে আমরা দুই হাজার একুশ সাল নয় দুই হাজার চব্বিশ সাল নয় দুই হাজার পঁচিশ সাল না আমরা ক্ষমতার চেয়ারে থাকতো দুই হাজার একচল্লিশ সাল কথা বলেন ঠিকই না কিন্তু আল্লাহ বলল না আমি এটা পারি না সুতরাং আমি আমার পার্লামেন্টে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমি আল্লাহ তালা এই বাংলার জমিন থেকে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে দাদা বাবুর দেশের মধ্যে পাঠাই দিলাম কথা বলেন ঠিক কিনা এ মুসলমান কথা বলেন ঠিক কিনা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আজও যারা আল্লাহর কোরআনকে আল্লাহর কোরআন নিয়ে কুটুক্তি করবে আল্লাহ রাসুলকে নিয়ে কুটুক্তি করবে আল্লাহকে নিয়ে রাজ মন্তব্য করবে ওটা বাংলাদেশের মুসলমান সমস্ত সংহিতি জনতা যদি আমরা আল্লাহ হওয়া করবেন

আমরা সিঙ্গেল বক্স দিয়ে 1 ঘন্টা বসতেছে আমরা নাস্তিক করতে তাদেরকে সমর্থন করতে চাই যে বাংলাদেশের মুসলমানরা আমরা ঘুমিয়ে নেই কথা বলেন ঠিক কি না কারণ বাংলার মুসলমান এখন একটি জিনিস উপনীত হয়েছে এখনকার স্লোগান হচ্ছে সাই বাংলা স্লোগান শ্বাস সামনে হচ্ছে কোরআন বাংলাদেশ কথা বলেন ঠিক কি না আমরা লক্ষ্য করে দেখতেছি যে বাংলাদেশের এত থেকে থেকে রূপসা থেকে পটুয়া সুন্দরবন থেকে বান্দরবান পৃথিবীর মানুষের কানে ছরে একটি আওয়াজ হচ্ছে আগামী দিন হচ্ছে কোরআন দিন কথা বলেন কি আগামী দিন হবে আলেমের দিন আগামী দিন হবে জামাতি ইসলামের দিন আগামী দিন দিন হবে চরমানের দিন আগামী দিন হবে মামুলের রকের দিন কথা বলেন ঠিক কিনা তাহলে আপনি আমি সিদ্ধান্ত গ্রহণ করি ফোলান আছে যেখানে আমরা আছি সেখানে কোরআন নাই যেখানে আমরাও সিদ্ধান্ত করি সিদ্ধান্ত গ্রহণ করেছি আমি হাফেজ মালান মোহাম্মদ ইসমান হোসেন সেরেজি আমি গ্রহণ করেছি যে কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে কোরআন নাই যে দলে আমরা থাকবো না ছেই চলে জয় বাংলা দিন শেষ সামনে হচ্ছে কোরআন ওয়ালাদের বাংলাদেশ কথা বলেন ঠিক কিনা পবিত্র কোরআনুল কারীমের মত বিশ্ববাসী জানাই দিল লাকাদ খলকনা আল সকলে বলছে আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল العالمين এই পৃথিবীর জমিনে মানুষ কে উত্তম আকৃতি দিয়ে তৈরি করল আল্লাহ তালা যদি ইচ্ছা করতে পারতো আল্লাহু রবুল বলতে পারতো আমি বন জঙ্গলের মধ্যে যে হাতিটা বড় হাতিটা বড় প্রাণী আমি যদি ইচ্ছা করতাম ওই হাতিকে আমি আল্লাহ তাআলা উত্তম আকৃতি দিয়ে তৈরি করতে পারতাম আমি আল্লাহ কিন্তু সেটা বললাম না আমি আল্লাহ যদি ইচ্ছা করতে পারতাম সাগরের মধ্যে নীল তিমি যে মাছটা আছে এই আমি আমি অন্য রবুলের নামিন শ্রেষ্ঠ প্রাণী হিসাবে আখ্যায়িত করতে পারতাম আমি আল্লাহ সেটা করলাম না আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে সাড়ে তিন হাত একটা বটির মানুষকে আমি আল্লাহ তালা ভালোবেসে পছন্দ করে আমি আল্লাহ তালা তাদেরকে শ্রেষ্ঠ প্রাণী হিসাবে আখ্যায়িত করলাম সকলে বলি সোহার আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ বুঝতে পারলাম শ্রেষ্ঠ প্রাণী হলাম الله رب الله مرغل مرام أمي الله رب العالمين إن الذين آمنوا وعملوا الصالحات كانت له زناة الفردن سنزلا شكراً الله الله رب العالمين তোমরা যদি দুই দুইটা কাজ করতে পারো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলাম আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের অধিবাসী বানায়া দিলাম সকল বলি সুবহানাল্লাহ প্রথম নাম্বার যে শর্তটা হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয়ই যারা ঈমান করলো ওয়া আমিলুস সলিহাত তার মানে পর ইমান আনার পর আপনাকে আমাকে যে কাজটা করার লাগবে সেটার নাম হচ্ছে সৎ আমল ভালো কাজ নিক আমি আমলে সন্দেহ করতে হবে আমাদের সন্দেহ আমলে সলেহে জিনিসটা কি আমার ভাইরা এই যে আজকে কোরআনের আয়োজন করা হচ্ছে এত সুন্দর জান্নাতের প্যান্ডেল আজকে তৈরি করা হয়েছে এই প্যান্ডেলের আশেপাশে যতগুলো বাড়ি আছে এই বাড়ির লোকজনের জন্য আজকে একটা সুবর্ণ সুযোগ রয়েছে তারা যদি এই জায়গায় আসতে পারে আমার আল্লাহ রব্বুল আলামিন বলল আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহ maaf করায়া দেব সুবহানাল্লাহ কিন্তু আমার প্রিয় ভাইরা দুঃখজনক আমরা এমন জায়গায় একটা মাহাবিল করতেছি আচ্ছা বলেন তো এখানে কি হিন্দুর বাড়ি আছে নাকি আছে নাকি

যে আপনারা যারা বাসা বসে আছেন নামের মুসলমান দিয়ে কাজ নাই আপনারা চলে কথা বলেন ঠিক আমার ভাইয়া আমার বললাম এই সমস্ত মানুষগুলো কারা

এই মানুষগুলো কেতাবের ওই অংশটা মানে যেই অংশটা হচ্ছে শুক্রবার দিন যখন চলে আসে তখন তারা শুক্রবার নামাজ পড়তে যায় আবার যখন ঈদের দিন চলে আসে এই একটি বছর নামাজ যদি না পড়ে যখন ঈদের নামাজ শুরু হয়ে যায় এই আল্লাহর বান্দাগুলো সবার আগে ঈদ ঘাই চলে যায় শুধু আমার ভাইয়েরা ঈদ গায়ে যায় আর যখন বাবা মারা যায় মানুষ তো খারাপ বলবে না রে আমি যদি বাবার জানা যায় না দাঁড়াই মানুষ খারাপ বলবে এই জন্য ওই আল্লাহর বান্দাগুলো কি করে বাবা মা মারা গেলে পাঞ্জাবি পরে টুপি পরে বাবা মার জানা যায় সে দাঁড়িয়ে যায় কথা বলেন ঠিক কি না আমার আল্লাহ তাআলা বলল এরা আসলে প্রকৃত মুসলমান হতে পারে প্রকৃত মুসলমান হতে পারে প্রকৃত মুসলমান হতে গেলে আপনাকে যে কাজটা করা লাগবে আল্লাহর ملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت شكرا الله أكبر الله أكبر مسلمان كلام তোমাদের যে প্রথম নাম্বার শর্তটা হচ্ছে সেটা হলো আমান্তু বিল্লাহ আল্লাহকে বিশ্বাস করতে হবে তার মানে আপনি আমি আল্লাহকে তখনই বিশ্বাস করি যখন আপনার একটা সন্তান অসুস্থ হয়ে যায় যখন আপনি একটা বিপদে পড়ে যান যখন এই প্রচন্ড পরিমাণ বাতাস হয় তখনই আমরা যদি নামাজ না পড়ি তারপরে একটা কথা বলি আল্লাহ বাঁচাও কি বলি বলেন তো দেখি আল্লাহ বাঁচাও কথা বলেন ঠিক কিনা আল্লাহ তাআলা বলল এরা প্রকৃত মুসলমান হতে পারে না আমার ভাইয়েরা তারপরে তো যেহেতু আমরা তাদের সাথে বসবাস করি এই মানুষগুলো যখন ভোট লেখেছিল ওই সময় তারা ভোটের মধ্যে বলেছিল এনআইডি কার্ডের মধ্যে তারা উল্লেখ করেছিল মোহাম্মদ اسماعিল হোসেন মোহাম্মদ আব্দুল জব্বার মোহাম্মদ মুমিনুর ইসলাম মোহাম্মদ শহীদ ইসলাম মোহাম্মদ আবুজার এই রকম বিভিন্ন নামের সাথে তারা মোহাম্মদ লিখে কথা বলেন ঠিক কি না আমার আল্লাহ বলল না না এরা কখনো মুহাম্মাদের উম্মত হতে পারে না আজকে যদি আপনি আমি মুহাম্মাদের অনুসারী করতাম আপনি আমি যদি আল্লাহর রসূলকে ভালোবাসতাম আমার তো মনে হয় এই মাহফিলের আসলে যতগুলো বাড়িয়েছে আজ আজকে তাদের ঘুম হারাম হওয়া দরকার ছিল কথা বলেন ঠিক কিনা হে মুসলমান আওয়াজ দিতে হবে সেই এই সময়ের মধ্যে গোটা পৃথিবীর মুসলমানদেরকে নিধন করা ষড়যন্ত্র চলতেছে সেই সময়ের মধ্যে মুসলমানদের উপর নিচ্ছাদরের নিষ্ঠুর লাশগুলো চালানো হচ্ছে সেখানে মুসলমান বসবাস করতেছে সেখানে মুসলমানদের উপর আক্রমণ করা হচ্ছে কথা বলেন ঠিক কিনা এর কারণ চেটাই সুবিধা ভাত जिंदाबाद जिंदाबाद আমরা যারা শুধু নামের সূত্রে মোহাম্মদ লাগি এই সমস্ত মোহাম্মদ মরকে মারু যারা আছে তাদের কারণে আজকে ইসলামের ক্ষতি হচ্ছে কথা বলেন ঠিক না এরা কখনো নামের মুসলমান এরা কামের মুসলমান হতে পারে না এগুলো হচ্ছে নামের মুসলমান এরা কামের মুসলমান হতে পারে না আমার এরা আচ্ছা বলেন তো রিজিকের মালিক থেকে

ফি আহসানি আমি আল্লাহ তাআলা মানুষ কে এত সুন্দর তৈরি করলাম মানুষ তৈরি করার সময় আমি দুইটা চোখ দিলাম দুইটা চোখ দরকার গুরুগুরানি দিলাম না দেখি মানুষটা কখনো ভালো দেখা যায় না এবার আল্লাহ رب العالمین একটা মানুষের একটা হাত দিল আর একটা দিল না আল্লাহ লক্ষ্য করে দেখে না রে একটা হাত তো কখনো ভালো জায়গা যায় না আমার আল্লাহ রব্বুল আলামিন দুইটা কানের ব্যবস্থা করে দিল একটা কান যদি আপনার থাকে আর একটা কান যদি আপনার না থাকে আপনাকে ভালো দেখা যাবে যাবে না আল্লাহ রব্বুল আলামিন জানাই দিল আমার গোলামেরা প্রতিটা জিনিস জোনা জোনা আমি আল্লাহ তাআলা তৈরি করে দিলাম যাতে করে এই সৃষ্টি জীবের মধ্যে তোমরা হয়ে যাও শ্রেষ্ঠ জীব সকলে বলি সুবহানাল্লাহ আমার ভাইয়েরা

আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম মায়ের পেটে তোমাকে অন্ধ করে দিতাম তাহলে তোমার করার কিছু ছিল আল্লাহ যদি ইচ্ছা করতাম মায়ের পেটে আপনাকে আমাকে প্রতিবন্ধী বানাইতে পারতো কি পারতো না

যদি উত্তম আকৃতি দিয়ে তৈরি করে থাকো তাহলে জাহান নাম কেন তৈরি করলে প্রশ্ন হয় কি হয় না ও আল্লাহ জান্নাত তৈরি করতে তো হইল কিন্তু আল্লাহ রবিন বলল যেন আমার কমান মানবে না যেন আমার হুকুম মানবে না আমি আল্লাহ রব্বুল আলমিন এই বাংলাগুলোকে জাহান নামের অধিবাসী বানাইয়া দেব সকল বলি না আমার প্রিয় ভাইয়েরা এই কুরআনুল কারীমখানা যখন নাজিল করলেন তার রাসূলের উপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দাওয়াত শুরু করে দিল মানুষের মাঝে দুষ্ট কাফের ইহুদি নাসরানি খ্রিস্টান বৌদ্ধ জানা আছে এই মানুষগুলো কি করল আল্লাহর নবীকে অত্যাচার করা শুরু করে দিল সকল বলি নাউযুবিল্লাহ আল্লাহর কি করা শুরু করে দিল অত্যাচার করা শুরু করে দিল যে আল্লাহর জমিনে কোন কোরআনের আলোচনা করা যাবে না কোরআন প্রচার করা যাবে না কালিমার দোয়া দেওয়া যাবে না কাফেররা তারা বিরোধিতা শুরু করে দিল আমার প্রিয় ভাইরা আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ আলাইহি ওয়া সাল্লাম যখন কোরআন প্রচার করা শুরু করে দিলেন নির্যাতন কিন্তু নেমে আসা শুরু হয়ে গেল আল্লাহর নবীর একটা অপরাধ ছিল আল্লাহ লাহুল খলকু ওয়াল সৃষ্টি যার আইন চলবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহর কথা বলেন ঠিক না আমার প্রিয় ভাইয়েরা সৃষ্টি যা আইন চলবে শুধুমাত্র কেবলমাত্র বলেন তাদের কার একমাত্র হচ্ছে আমার আল্লাহর এটাই ছিল আমার নবীর অপরাধ আর অন্য কোনো অপরাধ ছিল না আমার প্রিয় ভাইয়েরা বদরের প্রান্তরে যুদ্ধ হবে এই সময় আবু জাহিলের যতগুলো চ্যালেঞ্জ আমন্ত্রণ ছিল সমস্ত লিডারগুলোকে ডাক দেওয়া হলো বদরের প্রান্তরে লড়াই হবে উদ্ভাসে বা মুগিরা তারা আসলো আসেন প্রাবুজীরকে জিজ্ঞাসা করলো ও আমাদের লিটার মিস্টার আবু জাহেল আচ্ছা আমরা বদরের প্রান্তরে যুদ্ধ করতে যাচ্ছি আব্দুল্লাহর বেটা মোহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ করবো এর কারণটা কি আসলে তার অপরাধটা কি ছিল দোষটা কি আসলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দেখতে কেমন ছিল তার চরিত্রটা কেমন ছিল আমার ভাইয়েরা এবার আবু জাহেল ওই উদ্দেশ্যে গৌরী মুখিরাকে বলল ও আমার সঙ্গী সাথীরা শক্তি করে একটা কথা বলি এতদিন যদি আমি বলতে বলতে চাইছিলাম বলি নাই আজকে আল্লাহর কসম করে বলতেছি আমি আমার তোমারে হয় আসমানের নিচে জমিনের উপরে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মতো ভালো লোক এই পৃথিবীর জমিনে নাই সংকট বলি সুবহানাল্লাহ ভালো লোকতার কারণে না থাকতে আল্লাহ তাআলা আমার নবীর প্রশংসায় আল্লাহ রাব্বুল জানাই দিলা আলা খুলকিন সকল বুঝল হোক আকবার আল্লাহ রব্বুল এলেমিন আমার নবীর সার্টিফিকেট দিলেন যে তার তার মতো চরিত্র এই পৃথিবীর জমিনে আর একজনের হতে পারে না এবার উৎপাদ সাহেবার অলিদেবনে মুগিরা বলল বলল ও মিষ্টা তাহলে আমরা কেন যুদ্ধ করবে তার জন্য তার সাথে কিসের আমাদের শত্রু তো আপনি তো বলে দিলেন আসমানের নিচে জমিনের পরে তার মতো ভালো লোক এই পৃথিবীর জমিনে আনার জন্য তাহলে তার সাথে আমরা কেন যুদ্ধ করব আমার ভাইয়েরা মিস্টার আবু জাহিল বলল তোমরা বুঝবে না কারণ আবদুল্লার বেটা মোহাম্মদকে যদি আমি হত্যা না করি তাহলে আমার এই শেয়ারটা ঠিক থাকবে না এই জন্য তার বিরুদ্ধেই আমরা যুদ্ধ করবি সকল বলি নজ শেয়ারের মালিকটা কে বলেন তো দেখি শেয়ারের মালিকটা কে শেয়ারের মালিক চাল্লা ক্ষমতা দোয়ার মালিকটা কে বলেন তো দেখি

পারি না সুতরাং আমার পার্লামেন্টে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমি আল্লাহ তালা এই বাংলার জমিন থেকে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে দাদা বাবুর দেশের মধ্যে পাঠাই দিলাম কথা বলেন ঠিক এ মুসলমান কথা বলেন ঠিক থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আজ তারা আল্লাহর কোরআনকে আল্লাহর কোরআন নিয়ে কুটুক্তি করবে আল্লাহ রাসুলকে নিয়ে কুটুক্তি করবে আল্লাহকে নিয়ে রাজ মন্তব্য করবে গোটা বাংলাদেশের মুসলমান সমস্ত চৌহদি জনতা যদি আমরা নারায়ণ আল্লাহ করবেন মাথার পাখি

আমার ভাইরা আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ যখন কাফেরদের মাঝে বললো ওয়াতাকুললা তোমরা আল্লাহকে ভয় করো এক আল্লাহর ইবাদত করো আনি ইবাদুল্লাহ ওই আল্লাহর ইবাদত করো যে আল্লাহ তাআলা তোমার সুন্দর দুইটা টানা ডানা চক্ষু দিল সুন্দর দুইটা কান দিল দুইটা হাত তৈরি করে দিল সেই আল্লাহ যদি ইচ্ছা করতো মায়ের পেটে তোমাকে অন্ধ করতে পারতো সেটা কিন্তু করল না সেই আল্লাহকে তোমরা ভয় করো আনিয়া তার মানে আল্লাহর ইবাদত করো আমার ভাইয়ের এই কথা বলার সাথে সাথে দুষ্টু কাফেরগুলো তারা কি করলাম আল্লাহর নবীর উপর আঘাত করা শুরু করে দিল নাউজুবিল্লাহ বলেন শুধু কি আঘাত করলাম আমার ভাইয়েরা তাই না এইরকম করে ঝুঁকে ঝুঁকি যতগুলো নবী রাসুল এই পৃথিবীর জমিনে এসেছে নবী রাসুলকে হেনস্থ করার জন্য মক্কার জমিনের দুষ্টু কাফেরগুলো নবীদের নামগুলো ব্যঙ্গ তৈরি করলো কি তৈরি করলো বলেন দেখি মনে করো আমার নাম হলো ইসমাইল হোসেন আমাকে ডাক দিত ইসমাইল বলে আল্লাহর নবীর নাম মোহাম্মদ এই দুষ্ট কাফের এরা কি করলো আল্লাহর নবীর নামটাকে ব্যঙ্গ তৈরি করল নামটা এইভাবে তারা বলল যে মোহাম্মদ নাম আর বলা যাবে না এনার নাম হচ্ছে মোজান্নাম কি বলেন তো দেখি মোজান্নাম আর এর অর্থটা দাঁড়াচ্ছে অপ্রশংসিত মোহাম্মদ শব্দের অর্থ ছিল প্রশংসিত আর মক্কার জমিনের কাফের

কথা বলবে তাদের নামগুলো করা হবে কথা বলেন ঠিক না এভাবে দাউদ যখন বলতো আমি এক আল্লাহর ইবাদত করো সেই আল্লাহকে ভয় করো ওই জামানার কাফেরগুলো তারা বলল। দাউদের এই নাম রাখা যাবে না সুতরাং দাউদের নামটা কেটে দিয়ে তারা বলল। দাউদের নামটা দেওয়া হয়েছে ডেভিড কি বলেন তো দেখি ইব্রাহিম হবে না এই নামটাকে পরিবর্তন করে তারা বললো আব্রাহাম কি বলেন তো দেখি আব্রাহাম বাবা আদম আলাহ সাল্লাহামের নামটাকে তারা ব্যঙ্গ করে বললো আদম হবে না এনার নাম হচ্ছে অ্যাডম কি বলেন তো দেখি তার মানে যুগে যুগে যতগুলো নজির এই পৃথিবীর জমিনে এসেছে দুষ্ট তারা কি করল ব্যঙ্গ নাম তৈরি করেছে ওখান থেকে শুরু হয়ে গেল আমার ভাইয়েরা আজও যারা বাংলার জমিনে কোরআনের কথাগুলো বলবে সেই সমস্ত কোরআনের কথা বলবে কথাগুলো প্রসার করে দেবে এই জামায়নু ওই আলেমদের নামগুলোকে ব্যঙ্গত্ত করা হবে তার মানে আমাদের বোঝার বাকি নাই আমরা কিছুদিন আগে আমরা একটা উপাধি পেয়েছি সেই উপাধিটা হচ্ছে যারাই কোরআনের কথা বলে তাদেরকে বলা হয় রাজাকার রাজাকা কথা বলেন কি বলো হয় তার মানে আমরা আমাদের আর বুঝতে কোনো বাকি রইলো না ওই জামানের দুষ্ট কাফের গুলো যে ব্যাঙ্গ নাম তৈরি করেছিল আজও যারা বাংলার জমিনে কোরআন প্রচার করতেছে তাদেরও নামগুলো ব্যঙ্গাত্ম করে তারা নাম রেখেছে রাজাকার কথা বলেন ঠিক না এ মুসলমান আওয়াজ দিতে হবে আমরা রাজাকার হতে পারি আমরা তো বলেছিলাম সারা বাংলাদেশের আলেম ওলামাদেরকে রাজাকার বলে গালি দিছে সারা বলেছে পাকিস্তানের রাজাকার আমরা ওই সময় বলেছিলাম পাকিস্তানের রাজাকার ঠিকই আছে সারা ভারতের রাজাকার সারা ভারতের পাকিস্তানের রাজা রাজকে বাংলার দেশে বসবাস করতেছে আর চর ভারতের দালালি করেছে তাদের স্থানে ছবি না হয় না কি না ওখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে স্তব্ধ নেতা নেত্রী গুলো আল্লাহর কোরআনের কথা মসজিদে বলা নিষেধ করে দিচ্ছে আমরাও তো বলি ওখান থেকে শিক্ষা গ্রহণ করেন বাংলাদেশের সমস্ত তৌহিদি তৌহিদ একবার খেপে তাই আপনাদের এই বাংলার জন্য আর স্থান হবে না কথা বলেন ঠিক কি না আমরা তো দেখেছি তাদের নাইলে স্থান হয়েছে দাদা দেশে কিন্তু পরবর্তী যারা কোরআনকে নিষিদ্ধ করার চিন্তা ভাবনা করতেছে তারা কোন দেশে চলে যাবে বলুন তো তারা কোন দেশে যাওয়ার রাস্তা আছে আমার প্রিয় ভাইয়েরা আল্লাহর

তোমাকে একটি প্রশ্ন কিন্তু করা হয় না তোমার আজকে আমি একটি প্রশ্ন সেই প্রশ্নটা হচ্ছে তুমি কোন জিনিসটা গুনতে পারো না এবার সালাতু ওয়াস সালাম বললাম ইয়া রাসূলুল্লাহ ইয়া আমি ওই জিনিসটা গুনতে পারি না সেই জিনিসটা হচ্ছে তোমার যতগুলো যত লোকpmodছে যখন একটা উম্মত জমিনে বসে সুবহানাল্লাহ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ বলবে আর যদি একটি শেষ সিজদা দেয় আল্লাহ রব্বুল العالمين খুশি হে যে কত পরিমাণের নেকি দেয় আমি জিবরাইল সেটা গুনতে পারি না সকল বলে সুবহানাল্লাহ আমার ভাইরা আল্লাহর নবী

আর একবার একটা প্রশ্ন তুমি কোন জিনিসটা বলতে পারো জিবরাইল নাসাතුয়া সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ আমি ওই সপ্তম আসমানে থাকার পরেও এই জমিনের মধ্যে বৃষ্টির কতটা ফোঁটা পানি পড়লো জমির মধ্যে আমি জিবরাইল যদি সপ্তম আসমানেও থাকি ওই জায়গা থেকে আমি বলতে পারি আল্লাহ রব্বুল আলামিন কত ফোঁটা বৃষ্টির পানি এই জমিনের মধ্যে ফেললো সকল বলি সুবহানাল্লাহ কিন্তু সত্তম আসমান থেকে যদি গুনতে পারে বৃষ্টির কত কত ফোঁটা পানি জমিনের মধ্যে পড়তে পারলো কিন্তু আপনি যে একবার সুবহানাল্লাহ বললেন আল্লাহু আকবার বললেন আল্লাহ তাআলা যে খুশি হয়ে আপনার আমলনামা কত পরিমাণ লিখে লিখছে জিবরাইল বলে আমি এটা হিসাব করতে পারি না সকলে বলি সুবহানাল্লাহ আমার ভাইয়েরা আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল আমাদের আমার উম্মতেরা

وعمل عملا صالحا فأولئك الذين يقدم الله سيئات حسنا وكان الله غفورا

আল্লাহ পরি আল্লাহ কিভাবে কোনো ব্যাপার নয় আল্লাহ রব বলেন আমিন বললো আমার গোলামেরা যদি রাতের ধারে উঠে উজু করে পবিত্রতা অর্জন করে যদি দুই জায়গা নামাজ পড়ে দুহাত তুলে আমার কাছে বলো আল্লাহ এখন আমার শরীরের শক্তি নাই আমার দাঁতগুলো পড়ে গেল সামরাগুলো ঢিল হয়ে গেল চোখে কম দেখতেছে মাজার ব্যথা করতেছে হাঁটু ব্যথা করতেছে আল্লাহ ইবাদত করার মতো ক্ষমতা নাই ছেলে আর ভালোবাসে না ছেলের বউ আমাকে আর দেখতে পারে না এই যে কঠিন শীত হয়ে গেল বাবা মার কোন খবর নেবে না কথা বলেন ঠিক না আমার ভাইয়েরা মা কি খাইলো বাবা কি খাইলো সেটা কোনো খবর নেবে না এমন সন্তান আল্লাহ রবীন্দিন বললো আমার বান্ধা যখন দাড়িগুলো বেঁকে যায় চোখে কম দেখে শরীরের শক্তিটা হারিয়ে ফেলে এই সময় দুনিয়ার সমস্ত মানুষগুলো তোমাকে ভুলতে পারে কিন্তু একমাত্র আমি আল্লাহ তোমাকে ভুলতে পারি না সকল বলি শোভা